বন্ধুরা আমি এখন আছি বাইরখন স্টেশনে, দেখতে পাচ্ছ। বাইরখন থেকে যাবো পুরো শেওড়াফুলি, ওখান থেকে জল তুলবো, জল তুলে যাবো বাবার কাছে tarakeswar এ। দেখতে পাচ্ছ আমাদের সমস্ত বন্ধুরা আছে, এই পাশে বাকি সব বন্ধুগুলো আছে, দেখতে পাচ্ছ। har har Mahadev. দেখা হচ্ছে কেমন করে যাচ্ছি দেখাবো সব কিছুই, আর পুরো রাস্তাটা হেঁটে আসবো। এই যে আমাদের বাঁক দেখতে পাচ্ছ, এক্ষুনি ট্রেন ঢুকছে, আগেকার ট্রেনটা মিস হয়ে গেছে, উঠতে দেয়নি এত ছেলে বলে। এবারে সবাই যাবো, দেখাবো, পুরো ব্লগটা দেখতে থাকো তোমরা। যদি ভালো লাগে সবাই লাইক করে দাও, সমস্ত বন্ধুকে শেয়ার করে দাও। বাবার মন্দিরের ভিডিও ফুল, har har Mahadev, দেখতে থাকো বন্ধুরা। এই যে আমাদের দুটো টিম, এই যে আমার ভাইরা যাচ্ছে সব এখানে। বহু কষ্টের মধ্যে যা হোক করে ট্রেনে উঠে পড়েছি, দেখতে পাচ্ছ পুরো ভিড় হয়ে গেছে। মানে আমরা গিয়েছিলাম রবিবারে দুপুরবেলা ট্রেন চেপেছি, দেখতে পাচ্ছ পুরো অডেল ভিড়, জায়গা পাইনি দাঁড়ানোর মতন। যারা যাচ্ছ শনি শনি রবি সোম মঙ্গলবার যাবে না, তারপরে যাবে বুধ বৃহস্পতি শুক্রবার, খুব ফাঁকা থাকে। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা পুরো শেওড়াফুলি স্টেশন পুরো ভর্তি, নেমে পড়েছি শেওড়াফুলি স্টেশনে। সমস্ত বন্ধুরা এগিয়ে গেছে, কে কোথায় গেছে খুঁজে পাচ্ছি না, দাঁড়িয়ে আছি। এ বাঁকগুলো নিয়ে কোথায় গেল? এই যে ঘাটে গিয়ে দেখা হচ্ছে আমরা। শেওড়াফুলি স্টেশনে নামার পর কোনো বন্ধুদের খুঁজে পাচ্ছিলাম না। তারপরে এমন হয়ে গেছে যে রেল লাইন টপকেই গঙ্গা পড়ছে, কিন্তু মানে আমাদের এত দূর দিয়ে ঘুরে নিয়ে যাওয়া করেছে যে কি বলবো বন্ধুরা, পাঁচ কিলোমিটার দূর দিয়ে ঘোরানো করেছে। যেটা আপনারা দেখতে পাচ্ছ এটা নিমাই তীর্থ ঘাট নয়, আমরা প্রত্যেক বছর নিমাই তীর্থ ঘাট থেকে জল তুলি। এবছর এটা অন্য অন্যরকম ঘাটে দিয়েছে, ঘাটের নাম জানি না। দেখতে পাচ্ছ পুরো মানুষে ভর্তি হয়ে আছে, কত বাবার ভক্ত এসেছে, বাবার জন্য জল তুলছে। আর মানে বাঁক রাখারও জায়গা পাইনি এখনও, বাঁকটা পাশে রাখা আছে এমনি। দেখতে পাচ্ছ প্রচণ্ড বাবার ভক্ত, এর জন্য বহু কষ্ট করতে হয়েছে আমাদের বন্ধুরা। এইমাত্র চান করে এলাম, এসে ঘর ডোবানো হয়ে গেছে, ঘট আমাদের মহাদেবের কাছে আছে। বন্ধুরা সবাই মিলে আছি, দেখতে থাকো ব্লগটা, বহু এনজয় করতে পারবে, খুব এনজয় করাবো। দেখতে সবাই চান হয়ে গেছে সব বন্ধুদের, হ্যাঁ চুলটা আইনা নিয়ে আমরা চান হয়ে গেছে, পুরো পবিত্র। এই ধূপ ধূপ দিয়ে তুই চান করেছিস?
যেই সময় আমরা মহাদেবের জল তুলছিলাম সেই সময় কোনো ভিডিওর ক্লিপ বানাতে পারিনি বন্ধুরা, এত ভিড় ছিল। যেই সময় মনে কোনো ক্যামেরা বা কোনো কিছু এ করতে পারিনি। সমস্ত বন্ধুরা একসাথে ঘর ডুববেছি, দেখতে পাচ্ছ আমাদের ব্যাচে সমস্ত ছেলেরা আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে আমি এখানে এখন ঘটগুলোকে রেডি করছি, ওপরে রেকাবিটা বসছে, কাদা লাগাচ্ছি গঙ্গা মাটি, বাবা মহাদেবের পাশেই বসিয়ে পুরো রেডি করছি, দেখতে পাচ্ছ। বাবার কাছে কিছুক্ষণের মধ্যেই রওনা দেবো আমরা শেওড়াফুলি থেকে tarakeswar. এখন বাজে বৈকাল পাঁচটা বন্ধুরা, দেখতে পাচ্ছ সমস্ত বন্ধুরা এখানে আছে। আর এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে যে ভিডিও করার কোনো সুযোগ পাচ্ছি না। আর যা তাড়াতাড়ি বাঁক টানছে, মনে করো ছুটে ছুটে যেতে হচ্ছে, ভালো করে ভিডিও বানাতে পারিনি। তোমাদের বলেছিলাম একটা ভিডিও দেবো, ওই জন্যেই ভিডিওটা বহু কষ্টে বানিয়েছি। har har Mahadev. বাবার কাজ কমপ্লিট, এবার নিয়ে বেরোবো কিছুক্ষণের মধ্যেই। দেখতে পাচ্ছ বন্ধুরা, বেরিয়ে পড়েছি, ফুল দমে টানছে তো বন্ধুরা। বলবো এখানে একটু রেস্ট করতে বসেছি, বসে আছে। এই যে আমাদের বাঁক দেখতে পাচ্ছি সামনেরটাই বড় ত্রিশূলটা। আমরা এই সিঙ্গুর ঢুকছি বন্ধুরা। এইমাত্র কামারকুণ্ডুর ফ্লাইওভারে উঠছি, দেখতে পাচ্ছ মানে প্রচণ্ড ভিড়, আর ফোন স্টেবল ভাবে ধরা যাচ্ছে না, মানে এত ভিড় হয়েছে। এই সামনে আমাদের বাঁক নিয়ে এগিয়ে যাচ্ছে, আর তার সামনে আছে আমার বন্ধুরা, সব কিছু দেখাচ্ছি, দেখো বন্ধুরা।
না, এটা ধরতে হবে, এইটা ধরতে হবে, এইটা ব্যাগটা ভারী আছে, ব্যাগটা ধরতে না এত জোরে।
এত ভিড় যে পা গলানোর কোনো জায়গা নেই সামনে। এই বন্ধুরা সামনে গিয়ে দেখাচ্ছি, এই যে কামারকুণ্ডু গেট টপকাচ্ছি।
রাত্রিটা মালিয়ায় রেস্ট নিয়ে সকালবেলা আবার বেরিয়ে পড়েছিলাম tarakeswar যাওয়ার উদ্দেশ্যে। tarakeswar পৌঁছে গেছি এতক্ষণ বাদে। আর এবছর তারকেশ্বরে বহু নিয়মে ঢোকানো করাচ্ছে বাবার মন্দিরের জন্যে। দেখতে পাচ্ছ সামনে গেট পড়েছিল, এইমাত্র গেটটা তুললো, সব জায়গায় নো এন্ট্রি করা আছে। আর বাবার এত ভক্ত যে কি বলবো, এই সোমবার সবচেয়ে রেকর্ড ভিড় হয়েছিল, তৃতীয় সোমবার। দেখতে পাচ্ছ বন্ধুরা। আর বাবার মাথায় গিয়ে জল ঢালতে পারিনি, বাইরে ভূতনাথেই জল ঢেলেছি আমরা এত ভিড়ের কারণে, কারণ বাবার মন্দিরের দিকে যাওয়ার কোনো রাস্তাও ছিল না, পুরো নো এন্ট্রি। দেখতে পাচ্ছ। মনে একটাই দুঃখ, অত কষ্ট করে জল এনে পায়ে হেঁটে বাবার মাথায় ঢালতে পারিনি, বাইরে ভূতনাথেই ঢালতে হয়েছে, মানে এত ভিড় ওই কারণে। আর বাবার মন্দিরের দিকে ঢোকার কোনো রাস্তাও ছিল না। এই যে লাস্টে বাড়ি যাচ্ছি গাড়ি করে, দেখতে পাচ্ছ। অনেকক্ষণ বাদে বসতে পেরেছি, খুব এনজয় করছিলাম। এই বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। har har Mahadev.